আজ এটা বাচ্চার খানসাদানি বলে ভাবতো না, খানসাদানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম হল যে আর মুসলিম মিল্লাতের জাতির পিতা, মুসলমানের কি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম সারা আলাইহিস সালামের শাদী করানোর পরে কিতাব লেখে যে হাওয়া আলাইহিস সালামের পরে দুনিয়াত হাওয়া আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালামের পরে দুনিয়াত সবচাইতে সুন্দর মেয়ে পাওয়া যাবে কি বলছে সারা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী, ইসহাক আলাইহিস সালামের আম্মা। এখন ইবে বাইরে বেড়াই ফেললে ভ্রমণত গিয়ে ভ্রমণত গিয়ে ওর এটা যাইরে তারা আটটে আটটে খুদ্দুর যায় এক জালেম বাদশার রাজ্য যাইরে তারা ঢুকি গিয়ে ঢুকি যাওয়ার পরে বাদশাহ এরকম জালেম যে ইবে দেশের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে মানুষ ফিট করে দিই যে খারো ঘরত সুন্দর মেয়ে আছে বা তোয়াই তোয়াই লয়ে যাবে, নাউজুবিল্লাহ। ইয়ান আল্লাহ মানুষ ফিট করে দিই। তো এই বাদশার ইউন সেনাবাহিনী ইউন গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আড়ে আড়িয়ে সুন্দর মেয়ে বা গুণজন বাদশার কাছে লয়ে যেত, উনরে বাদশাহ দিলে মনে করলে। এখন এবে সারা আলাইহিস ইসলামের লইরে বাইরে হঠাৎ করে বাদশার সৈন্য নজরত ফেরি ইব্রাহিম আলাইহিস সালামের খজিব হন খজিব আর বোন, এবার বোন হাজা উখতি, হাজি উখতি বার বোন হতই বোন হয়ে গেলে মেইবা হইলি কোন মরদ পর যদি কোনো মেইবা থাকতো বোন কইলি এবং মেইবা হইলি মেইবা হইলি মরদ ফজিবা আছে বাপ, বোন কইলি মরদ ফজিবা আছে ভাই, ইয়াং কইলে মোটামুটি রেহাই পাইতো, রেহাই পাই পেলে কি কইবে বোন কইবে বার বোন বোন কই এরা বাঁচিন না পারে। বাসার কাছে খবর যাই তারা হই দি হদি তারা পাইবেন বলে হয়, আর পাইবেন হলে হজে নাই ভারত সুন্দর লেগে আছে দড়িয়ে নিয়ে এবারে যেতে বিয়ে করে ধরিয়ে রে একান কামরাত ঢুকই বেলায় খারাপি করে ফেললে একান কামরাত ঢুকই বাসায় কামরাত যদি ঢুকাই এবার অজু কালাম বানাই নামাজ সজ্জি দুই রাখাত ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। নামাজের নিয়ত বাঁধি আল্লাহর কাছে হাত তুলে দিয়ে দোয়া করে কনে হযরত সারা আলাইহিস সালাম, আল্লাহ আই তোমার উর তোমার নবীর উর আই ঈমান আননি, এই আর শরীর ইয়েন আর স্বামীল্লাহ হালাল, আল্লাহ তুই আর বেজন্য বেজ ফলে কি বলছি নামাজ পড়নি ইন শিক্ষা আর আল্লাহ হাত তুলে এরা খানা হানি করে খানা হানি শুরু করে দিল। আল্লাহ তুই না বাঁচালি এটা আর বাঁচান না ওখানে গিয়ে নাই, আল্লাহ তুই আর ইজ্জত ইজ্জত আবরু তুমি খোদা রক্ষা করো। অন্দি ইব্রাহিম আলাইহিস ইসলামে ইব নামাজ পড়িয়ে রে ইব দোয়া করা শুরু দিয়ে, আল্লাহ আর স্ত্রীরে লেগে গে, আর স্ত্রীরে লেগে গে, আল্লাহ আর স্ত্রীর ইজ্জত হুরমত তুমি খোদা রক্ষা করো, তুমি খোদা না বাঁচালে বাঁচান না ওখানে গিয়ে নাই, বাদশা বহুত জালেম বাদশা হতো, তুমি আর স্ত্রীর একখানা হেফাজত করো। তো ইবে রুমের ভিতর দোয়া করে ইব্রাহিম আলাইহিস ইসলাম যারা যারা দোয়া করে ইবে দোয়া খায় শেষ করি বাদশা আসছে, আসছি মত্তর বাদশার শীতে করি গজ হাত বাড়াই হাত বাড়াই মত্তর গিয়ে গিয়ে শীতে করি অবশ্যই হাত ট্যাং দেখিন হাত ট্যাং দেখিন অবশ্যই এরা দবর দবর আসার খাত দবর দবর আসার খারর আসার খায় খরজে খজায় তোমারে খারাপ করে ফেললে খেয়াল করছি তুই কেন আর বদুয়া করছি আল্লাহর আয় তোমার খারাপ করতেন না, তুই আর একখানা বালা করে দিবে আল্লাহ আল্লাহর কাছে দোয়া করো। সারা আলাইহিস ইসলামী তারপর দোয়া করছি বেদ্রুত ভালো হয়ে গিয়ে। প্রথম দ্বিতীয় তৃতীয় এলে।
এবার ভালো এরে আবার খারাপই করে ফেলে যেতে খেয়াল হয়েছে, আবার দরদ করে করি হাত ঠ্যাং এখন অবশ্যই গিয়ে গিয়ে প্যারালাইসিস হয়ে গিয়ে এদের দপ্পর দপ্পর আচার খার। এখন প্রথম দ্বিতীয় তৃতীয় বার তেল লয়ে গিয়ে গই এবার সারা আলাইহিস ইসলাম আবার না, এবারে এবার দোয়া করা যেত আবার মনের ডর ঢুকে গিয়ে যে যদি এবার রুমের ভিতর মারা যায়, এটা তাই যে বেচারা ওখানে গিয়ে নেই, এবার যদি এদুর রুমের ভিতর মারা যায় তাহলে মানসি কইব যে আমি হত্যা করছি বলি। এখন আমি হত্যা করছি বলি কই রে আরে কাতেল বলি হয়ে রাতন কেসাস লেভেল বইতে হবে, আমি আসামি হয়ে যাইঙ্গে। তবে আল্লাহর কাছে আবার ফরিয়াদ করে দিই, আল্লাহ যদি এলেই যায় আমি তো আসামি হয়ে যাইঙ্গে, আর ইজ্জত ইজ্জত সম্মান তো থাকতো না, তুই এবারে হেফাজত করো, আরো হেফাজত করো, এবারে হেফাজত করো। তো দোয়া আল্লাহ কবুল করছি। দোয়া কবুল করানোর পরে এবে ভালো হয়ে গিয়ে এবার অন্তরের মধ্যে এবার মধ্যে খারাপ হয়ে না ছিল যাই রে ইবারে যারা আননি সারা আলাইহিস ইসলামরে যারা দড়িয়ে আননি ইতারা ডাকি ডাকে হয় যে তোরা আনতাম হয় যে মানুষ, তোরা আনতাম হয় যে মানুষ, একটা জিনবরি গিলে চলে এসেছে, তোরা ধরে আনতাম হয় যে মানুষ জিনবরি দানবী হলে এসেছে, তারা হবে বাইরে করে বেরোতুন, বাইরে কর বাইরে কর। হচ্ছে এবারে উপহার স্বরূপ, এবারে উপহার স্বরূপ হাজার আলাইহিস ইসলামরে দিবেলা, এবার এবার খেদমত করিব, কি করিব? খেদমত করিব। খাদেম খাদেমা হিসেবে সারা আলাইহিস ইসলামের ফুয়ারে হাজার আলাইহিস ইসলামের দিবেলি লইরে গিয়ে যাইরে ইব্রাহিম আলাইহিস ইসলামের কাছে গিয়ে যাইরে খজ্জা খজা আল্লাহ শত্রুত্তন জালেমতুন আল্লাহ হেফাজত করছে, আল্লাহ ইজ্জত ইজ্জত সম্মান বাঁচাইয়ে বিপরীতে এই জালেমের মাধ্যমে ইবারে আর আল্লাহ হাদিয়ে দিয়ে সারা আলাইহিস ইসলামের কি দিয়ে হাদিয়ে দিয়ে। এখন এদূর ইবে লইরে গিয়ে গই জনের পর দিয়ে রে ইতারা গছ সংসার চলের সারা আলাইহিস ইসলাম ইব্রাহিম আলাইহিস ইসলামের বয়স নব্বই একানব্বই বছর ওপর, একশো বিশ বছর ওপর, এদূর বয়সে গিয়ে গিয়ে ফসা নয়।
তো নোহরর সারা আলাইহিস সালাম হদে হজে গিয়া আতুন তো বসা নোহর অন বুড়ো হয়ে গেল, আমি বুড়ো হয়ে গেছি। আপনি বান্ধে দিবা আরে দিহি বাসায় হাদিয়ে ইবাই অনরে দি ফেলাই অনই বেলয় স্ত্রী সুলভ আচরণ করুন সাইবের তো ভুয়া হয়নি। তের সিস্টেম অনুযায়ী জিল্লে করণ ভাই ইল্লে করি বেলয় ইব্রাহিম আলাইহিস ইসলাম লয় বিয়ে শাদী জিয়ে নন পরে এলই অনর পরে দিয়ে এত জিল্লে সিস্টেম আসিলে দি অনর পরে এবার গর্ভের মধ্যে ইসমাইল আলাইহিস ইসলামের জন্মই। সুবহানাল্লাহ। হন ইসমাইল আলাইহিস ইসলাম। ইসমাইল আলাইহিস ইসলামের বংশধর দিয়ে আর নবীর জন্ম। বনি ইসরায়েলের নবী যা আছিল সমস্ত নবী ব্যাকুন ইসহাক আলাইহিস ইসলামের বংশধর দিয়ে, শুধু একমাত্র আর নবী আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসমাইল আলাইহিস ইসলামের বংশধর দিয়ে জন্ম। এখন ইবের গর্ভত যেতে নাকি ইসমাইল আলাইহিস ইসলামের জন্মই ওবে গোসই গিয়ে কোন সারা আলাইহিস সালাম গোসই গোসাইয়ারে শপথ করছি, শপথ করে হব যে তোমার শরীরের যে কোনো তিনজন অঙ্গ আজ ছিদ্র করে দিন, কাটে দিন। গোসা করে কি করছি রে শপথ করছি। ইবে জন্মানোর পরে ইসহাক আলাইহিস ইসলামের জন্মই। আর এখনো আর আরো বহুত এর আওয়াজ আছে। প্রথম বিয়ে করছি ইবেতে স্ত্রী স্ত্রী ইবেতে ফুয়াশা নয়, পরে দিয়ে আরোগ্য বিয়ে করছি দেখে যে ইবেতে হই এবেতে হই এল্লা আছে। এখন ইবে হওয়ার পরে ওবে ফেরেশানের তো শপথ করছি, আবার ইবের গর্ভের মধ্যে কোন হযরত ইসহাক আলাইহিস সালামের জন্মই। এখন আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়, ইশারা হয় যে হবে ইতারা দুজন দুজন তোমার স্ত্রী। ইব্রাহিম আলাইহিস সালাম হবে ইব্রাহিম আলাইহিস সালাম ইতারা দুজন তো আমার স্ত্রী, ইতারার ভিতরে মনমালিন্য যে নই ইয়ে বাঙ্গন করিব। হজা কথা শপথ করছি যে শপথ দিবে বাঙ্গাইবে, শপথ দিবে কি দিবে বাঙ্গাইবে। তো কথা কেন বাঙ্গাইম? হজেবের শরীরের দোনো খানরে হের করি তো শপথ ভাঙ্গাত যায় এবং এবার খতনা করাই দো হাজার আলাইহিস ইসলামরে নাই ফলরে খতনা করেনি আর আগে তো আছিল রসুল ইসলামের যুগের মধ্যে ইন আছিল নাই ফলের খতনা করেনি মর্দ ফলের খতনা করেন যে আছে সুন্নতে ইব্রাহিমি দশ খান জিনিস আছে, দশ খানের মধ্যে এক খান যে মর্দ ফলের খতনা করেনি। এই ইব্রাহিম আলাইহিস ইসলামের বৃদ্ধ বয়সের মধ্যে ইব্রাহিম আলাইহিস ইসলামের খতনা করছি নিজে নিজে বুড়ো বয়সত।
এত তুমি শুরু। তখন এই শপথ ভাঙ্গে যে কি দি হয়তো তুই তো শরীর অঙ্গ খাড়ি দিয়ে বলে হইও। এখন আল্লাহর পক্ষ তো নির্দেশ হয়ে যায় এবার দোনো দোনোয়ান খান ছিদ্র করে দাও এবং বেড়া খতনা করাই দাও। তো কি হইব? হজেন গড়ি দিলি তুই শপথ যেন গজ্জ শপথ এন ভাঙ্গ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই এত তুনতি কি করনি খানসা দনি ইয়ে নাসি দুনিয়াত সর্বপ্রথম নেই হওয়া হযরত হাজর আলাইহিস সালাম যেবার খানসা দাগি এত তুমি দিন এখন এরা এসে এ নবী হলো সুন্নত। কি সুন্নত? এবং সাহাবা ইকরাম হলর বুখারী শরীফের মধ্যে প্রায় সাতাশটি হাদিস আছে। বুখারী শরীফের মধ্যে সাতাশটি হাদিস আছে যিনের মাধ্যমে একথা প্রমাণ পাওয়া যায় যে সাহাবা ইকরাম হলর স্ত্রী যারা ছিলেন ইতারা কানত, নাকত, গলাত স্বর্ণ ব্যবহার করত এবং হাতত স্বর্ণ ব্যবহার করত। যেন হাদিস আছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat রসুল ইসলাম ঈদুর জামাত সৎকার ওয়াজ গেছি। কি ওয়াজ? সৎকার ওয়াজ। তো সৎকার ওয়াজ গরণের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগার মাঠতুন বাইরে মেইবল যারা আছে এড়ে গিয়ে এড়ে গিয়ে হাদিস শরীফত কবজে হবে মেইবলে রসুল ইসলামের এই সৎকার ওয়াজ শুনি ইতারার গলাতুন ইতারার খানতুন স্বর্ণ চাঁদি যা আছে মেকিন কুলি কুলি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতত দিকে লাগি। সুবহানাল্লাহ। তাহলে বুঝা যাচ্ছে ইতারা সাহাবা ইকরাম হলর স্ত্রী হলো খানসা দাইয়ে খানসা দাইতু ইতারা খানার মধ্যে তারা কি ব্যবহার করতে স্বর্ণ চাঁদি ব্যবহার করতে এবং গলাতো ইতারা কি ব্যবহার করতে স্বর্ণ চাঁদি ব্যবহার করতে। ইয়ান যেভাবে নবী ও রসুল হলর যেভাবে সুন্নত খানসা দানি বা খানফুরনি এভাবে ইয়ান সৌন্দর্যের একখান প্রতীক। এতাল্লাই দেখা ফতোয়ার কিতাব বাহরুর রায়েক, ফতোয়া শামী সহ বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে সৌন্দর্যের লাই অনর এই খানসাদানি কানত স্বর্ণ চাঁদি নেই বলে ব্যবহার করনি ইয়ান ইস্তেহসান লেখিয়ান উত্তম ইয়ান বালাহাস। তবে খনিকে যদি ন সাদাই যায় ইয়ান গুণ হইত কে দিন গুণ হইত। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর বুঝিবের আমল করিবের তৌফিক দান করুক। আমিন।